নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি যে বাড়িতে বসে যে আলু থেকে আলুর পাঁপড় কীভাবে তোমরা তৈরি করবে সেই সম্পূর্ণ পদ্ধতি কিন্তু আমি তোমাদের দেখাতে চলেছি। প্রথমে বাজার থেকে বড় বড় সাইজের আলু কিন্তু তোমাদের কিনে আনতে হবে। কিনে আনার পরে আলুগুলো ভালো করে কিন্তু কেটে নিতে হবে। সেটা বাড়িতে বটি থাকুক, ছুরি থাকুক, অন্য কোনো যন্ত্রপাতি যদি থাকে তা দিয়ে কিন্তু আলুগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যাতে খোসাগুলো ভালো করে ছাড়ানো হয়। আলু ছাড়ানোর পরে একটা পাত্রে জল নিতে হবে এবং আলুগুলোকে ওই জলে কিন্তু দিতে হবে, যাতে আলুতে কিন্তু কোনো নোংরা যাতে না লেগে থাকে। এবং বাজারে কিনতে পাওয়া যায় একটা আলু ছোলা মেশিন, তো সেটাতে কিন্তু আলুর যে সুন্দর সুন্দর স্লাইস হয় সেটা কিন্তু খুব ভালো হয়। এই হচ্ছে দেখতেই পাচ্ছ এই মেশিন, তোমরা এরকম একটা মেশিন বাড়িতে বাজার থেকে কিনে নিতে পারবে। এরকম মেশিন যদি বাড়িতে কারোর না থাকে সেক্ষেত্রে তোমরা ছুরি কিংবা অন্যান্য যেসব বটি থাকে তা দিয়েও তোমরা কিন্তু আলুগুলো ভালো করে স্লাইস করে কিন্তু কেটে নিতে পারবে। আলু কাটা হয়ে গেলে তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর পাতলা পাতলা করে কিন্তু আলুগুলো কাটা হয়েছে। এইরকম কিন্তু পাতলা পাতলা করে আলু কাটতে হবে, মোটা হয়ে গেলে কিন্তু আলুর পাঁপড় ভালো হবে না। এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালো করে জলে কিন্তু ধুয়ে নিতে হবে। প্রথমে এইভাবে একবার জলে ধুয়ে নেওয়ার পরে একটা পাত্রে আলু এগুলোকে সব তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে কিন্তু বাড়িতে যদি ট্যাপ কল থাকে কিংবা বালতিতে করে জল ভরে আলুগুলোকে ভালো করে আরও ধুতে হবে। যত আলুগুলোকে ভালো করে ধোয়া হবে তত কিন্তু পাঁপড়গুলো পরিষ্কার হবে, নাহলে কিন্তু আলু একটা কালো কালচে একটা রং চলে আসবে। আলুগুলোকে ভালো করে ধুতে হবে, যতটা ভালো ধোয়া হবে ততটা কিন্তু জিনিসটা ভালো হবে। আলু ধোয়ার পরে এবার হচ্ছে আলু সিদ্ধ করার পালা। একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ লবণ দিতে হবে। লবণ দিয়ে কিন্তু যে আলুগুলো ভালো করে ধুয়ে রাখা ছিল সেই আলুগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আলুগুলোকে সিদ্ধ করতে হবে, ঠিক আছে? এতটা পরিমাণ সিদ্ধ করতে হবে যাতে আলুগুলো কিন্তু ভেঙে না যায়, সেরকম পরিমাণ কিন্তু সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে ছাদ হোক কিংবা কোনো উঠান হোক, উঠানে একটা কাপড় বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়ার পরে যে আলুগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল সেই আলুগুলো কিন্তু একটা একটা করে কিন্তু সেই কাপড়ের উপর ছড়িয়ে দিতে হবে, যাতে খুব রোদের তাপে আলুগুলো ভালো করে শুকিয়ে যায়। আলুগুলোকে একদিন রোদে শোকালে হবে না, মিনিমাম দুদিন রোদে কিন্তু শোকাতে হবে। শোকানোর পরে কিন্তু আলুগুলো ঠিক এই রকম হবে, এই রকম ঠিক দেখতে হবে। তো ভালো করে রোদে শোকানোর পরে কিন্তু আলুগুলো তেলে ভাজতে হবে। তেলে ভাজার পরে এই রকম দেখতে হবে তেলে ভাজার পরে, এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু।